এই যে মিস্টার বিলাই, কোথায় আপনি? ব্যস্ত নাকি? আচ্ছা, ওকে, বাই।
সরি গো, ভিডিও দেখতেছিলাম ফেসবুকে।
না না, ঠিক আছে, আরো বেশি করে ভিডিও দেখো।
সরি, তুমি যে মেসেজ দিছো আমি তো টের পাইনি।
না না, ঠিক আছে, এটা ব্যাপার না, যাও ভিডিও দেখো গিয়ে বেশি করে।
সরি বললাম তো।
1000 বার সরি বলো।
দূর, এত ঘাড় তেরামি আমার ভালো লাগে না।
ওকে, গুড নাইট, ঠিক আছে।
যাও বাল, ঘুমাও।
ভালোবাসা পুরনো হয়ে গেলে তার মূল্য থাকে না, তাই না?
তো কি হয়েছে এখন?
আগে আমি মেসেজ দেওয়ার সাথে সাথে রিপ্লাই পেতাম, এখন তুমি সময় পাও না। আগে আমি রাগ করলে, চুপ থাকলে সরি বলে বলে ইনবক্স ভর্তি করে ফেলতে, এখন সরি বলার সময় নেই তোমার, ভালো লাগে না। আবার আমার উপর উল্টাপাল্টা রাগ দেখাও। ভালোই পরিবর্তন দেখতে পাচ্ছি তোমার মাঝে।
হ্যাঁ, কি করবে এখন তুমি বলো?
আচ্ছা শোনো, এভাবে তোমার সাথে থাকা সম্ভব না। তুমি তোমার রাস্তায় থাকো, আমি আমার রাস্তায়।
কি কথা বলতেছো এসব তুমি?
তোমার কাছে এখন তো আমার মূল্য নেই।
তুমি যেটা মনে করো, ওকে?
বাহ, আমার বলা কথাগুলো কি ভুলে গেছো? ঝাড়ি দিয়ে কথা বলতে মানা করেছিলাম, আমার খুব খারাপ লাগে। ভুলে গেছো তুমি তাহলে?
আমি যে তোমার ছেলে ফ্রেন্ডের সাথে কথা বলতে মানা করছিলাম, তাহলে তুমি ভুলে গেছো? আগেই বলেছিলাম যে আমার, তা শুধুমাত্র আমার, 1% অন্য কারোর সাথে ভাগ করতে পারবো না। আমার কথা রাখছো তুমি?
কোনো একটা সমস্যা হলে তাদেরকেই সবার আগে পাই।
ওকে, ভালো থাকো। হয় আমি, না হয় তোমার ছেলে ফ্রেন্ড, এখন সিদ্ধান্ত তোমার।
আমার কিছুই বলার নাই।
তাহলে কি ধরে নিব আমার দরকার নেই তোমার লাইফে?
ভালো লাগছে না, এখন ঘুমাবো, কালকে কথা হবে।
ওকে, ভালো থাকো তোমার ছেলে ফ্রেন্ডের সাথে। ওই বিল্লি, আমি মরে যাব তোমাকে ছাড়া। আমার ভুল হয়েছে, মাফ করে দাও প্লিজ। আর কখনো কষ্ট দিব না তোমায়। তোমাকে সব সময় ভালোবাসবো। আমি একটু ভালো থাকতে চাই তোমার মাঝে।
ভাই, কি সমস্যা তোর? সকাল থেকে এত জ্বালাচ্ছিস কেন আমারে?
আমি তোমার সব কথা মেনে চলবো, কোনো ভুল করব না। আর রাগ করে থাকো না।
তোমার কি মনে হয় আমি তোমাকে ছেড়ে চলে যাব? কখনোই না। আমিও থাকতে পারবো না তোমাকে ছাড়া। আমি সব ছেলে ফ্রেন্ডকে ব্লক করে দিয়েছি কাল রাতে। আমার শুধু তোমাকেই লাগবে। তুমি বোঝো না, তোমায় ছাড়া আমি অন্য কিছুই ভাবতে পারি না।
সরি গো, আমি আর এমন পাগলামি করব না কখনোই, আমাকে মাফ করে দাও।
এভাবে মাফ করি না আমি। তুই ভুলে গেছিস কি করলে?